অনেক সময় আমরা বাইরের জিনিসের উপর ভিত্তি করে মানুষকে ভুল বিচার করি, পোশাক, মর্যাদা, এমনকি তারা কিভাবে নিজেদের বহন করে। কিন্তু ঈশ্বরের রাজ্যে প্রকৃত মূল্য প্রায়শই লুকিয়ে থাকে এবং আমাদের প্রথম ধারণাটি খুব ভুল হতে পারে। আমি দুটি গল্প শেয়ার করি। বহু বছর আগে একজন ভারতীয় রাজা লন্ডনে ভ্রমণ করছিলেন। সাধারণ পোশাক পরে, তার রাজকীয় দল ছাড়া, তিনি একটি বিলাসবহুল গাড়ির শোরুমে প্রবেশ করেন। বিক্রয়কর্মীরা তার দিকে খুব একটা তাকাননি, ধরে নিলেন যে তিনি একজন গুরুতর গ্রাহক নন। তারা তার সাথে ঠান্ডা আচরণ করেছিলেন। রাজা চুপচাপ শুনলেন এবং তারপর একটি আশ্চর্যজনক আদেশ দিলেন, নিজের জন্য নয়, বরং শহরের আবর্জনা সংগ্রহের জন্য তাদের সেরা গাড়িগুলির মধ্যে একটি। তার বার্তা স্পষ্ট ছিল, কখনও কোনো ব্যক্তিকে তাদের চেহারা দেখে বিচার করবেন না। বেঙ্গালুরুতে একজন কৃষক মাহিন্দ্রার একটি শোরুমে প্রবেশ করলেন। তার পোশাক কাদা ছিল, কৃষিকাজের কারণে তার হাত কাঁপছিল। কর্মীরা তাকে উপেক্ষা করেছিল, ধরে নিয়েছিল যে সে একটি নতুন গাড়ি কিনতে পারবে না। তারা যা জানত না তা হল যে সে সরাসরি এটি কেনার জন্য যথেষ্ট সঞ্চয় করেছে। কিন্তু যখন তারা বুঝতে পারল, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কৃষক তার ব্যবসা অন্যত্র নিয়ে গেছে। দুজন ভিন্ন মানুষ, দুটো ভিন্ন জগৎ। একই ভুল, চেহারা দেখে বিচার করা এবং একজন ব্যক্তির প্রকৃত মূল্য হারানো। আজকের সুসমাচারে মার্ক দশটা বেজে তেরো মিনিট বিয়োগ ষোলো থেকে ঠিক এটাই ঘটে। বাবা মায়েরা তাদের সন্তানদের যিশুর কাছে নিয়ে আসছিলেন। শিষ্যরা এই শিশুদের গুরুত্বহীন বলে মনে করতেন, হয়তো এমনকি একটি বিভ্রান্তিকরও। তারা তাদের বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু যিশু সবকিছু থামিয়ে বললেন, ছোট বাচ্চাদের আমার কাছে আসতে দাও, তাদের বাধা দিও না, কারণ ঈশ্বরের রাজ্য এই ধরনের লোকদের। ঠিক যেমন বিক্রেতারা রাজা এবং কৃষকের আসল মূল্য দেখতে ব্যর্থ হয়েছিল, শিষ্যরা ঈশ্বরের চোখে শিশুদের মূল্য দেখতে ব্যর্থ হয়েছিল। প্রথম শতাব্দীর ইহুদি সংস্কৃতিতে শিশুদের কোনো মর্যাদা, কোনো অধিকার এবং খুব কম কথা ছিল। তবুও যীশু ইচ্ছাকৃতভাবে তাদের সকলের জন্য একটি উদাহরণ হিসেবে তুলে ধরেন। কেন?
কারণ একটি শিশু প্রমাণ দাবি না করেই স্বাভাবিকভাবেই বিশ্বাস করে। তারা সরলতার সাথে বাস করে, কখনো প্রভাবিত করার চেষ্টা করে না, কেবল নিজেরাই থাকে। তারা লজ্জা ছাড়াই অন্যদের উপর নির্ভর করে, ঠিক যেমন আমাদের ঈশ্বরের উপর নির্ভর করতে হবে। ঈশ্বরের রাজ্য ক্ষমতা, সম্পদ বা মর্যাদা দ্বারা অর্জিত হয় না, এটি শিশুসুলভ বিশ্বাসের খোলা হাতে গ্রহণ করা হয়। যীশু কেবল শিশুদের আমন্ত্রণ জানান না, তিনি শিষ্যদের সতর্ক করে বলেন, তাদের বাধা দিও না। ভেবে দেখুন, আজ আমরা আমাদের নিজস্ব বিচারের কারণে কাদের বাধা দিচ্ছি? আমরা কি লোকেদের পোশাকের কারণে উপেক্ষা করি? আমরা কি তাদের চাকরি, তাদের উচ্চারণ, তাদের শিক্ষা বা তাদের সামাজিক অবস্থানের কারণে কাউকে বরখাস্ত করি? আমরা কি গির্জাকে ভাঙা এবং অনুসন্ধানকারীদের চেয়ে পালিশ করার জায়গা বলে মনে করি? প্রতিবার আমরা এটি করি, আমরা কেবল ভুল বিচার করি না, তারা আসলেই ঈশ্বর আমাদের কিছু শেখানোর জন্য পাঠাচ্ছেন। মেরি শিশুসুলভ বিশ্বাসের একটি সুন্দর উদাহরণ। একটি ছোট্ট গ্রামের একজন অল্পবয়সী মেয়ে, তাকে একজন দেবদূতের মাধ্যমে ঈশ্বর একটি অসম্ভব বার্তা দিয়েছিলেন। তিনি কোনো গ্যারান্টি বা চুক্তি চাননি। তিনি কেবল বলেছিলেন, আপনার কথা অনুসারে আমার সাথে এটি হোক। এটি বিশ্বাস, গভীর, বিশুদ্ধ, নির্ভীক। তাহলে আমাদের জন্য এর অর্থ কী? বাবা মায়েরা, তোমার সন্তানদের প্রথম সুসমাচারের মুখোমুখি হন। তাদের সাথে প্রার্থনা করুন, তাদের আশীর্বাদ করুন এবং তাদের কাজে ঈশ্বরের ভালোবাসা দেখান। একটি গির্জা হিসেবে আসুন আমরা শিশুদেরকে প্রার্থনার সময় বিক্ষেপ হিসেবে নয়, বরং প্রশিক্ষণের শিষ্য হিসেবে দেখি। তাদের উপস্থিতি সমাজের জন্য জীবনের লক্ষণ এবং আমাদের সকলের জন্য ঈশ্বরের দৃষ্টিতে মানুষদের দেখতে পুনরায় শিখি। সুপারমার্কেটে, অফিসে, স্কুলে বা বাসে, যাকে কেউ স্বাগত জানায় না তাকেই স্বাগত জানাই। একাকীদের সাথে বসুন, নির্বাকদের কথা শুনুন। যীশু যদি সেই গাড়ির শোরুমে থাকতেন, লন্ডনে হোক বা বেঙ্গালুরুতে, তিনি রাজা এবং কৃষক উভয়কেই স্বাগত জানাতেন, তাদের অর্থের জন্য নয়, বরং তাদের মানবতার জন্য। এবং তিনি আজ আমাদের বলবেন, তোমার চোখ যেন তোমাকে প্রতারিত না করে, তোমার হৃদয় দিয়ে দেখতে শিখো। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, তুমি শিশুদের স্বাগত জানিয়েছিলে যখন অন্যরা তাদের ফিরিয়ে দেয়। তুমি সাধারণ পোশাকের নিচে রাজাকে এবং কাদামাটিযুক্ত হাতের নিচে কৃষকের মর্যাদাকে দেখেছ। আমরা অনেকবার খুব দ্রুত বিচার করেছি, তার জন্য আমাদের ক্ষমা করো। আমাদের চোখ দাও যাতে তুমি যেমন দেখো তেমন দেখতে পাও, হৃদয় দাও যা শর্তহীনভাবে স্বাগত জানায়, এবং বিশ্বাস দাও যা শিশুর মতো বিশ্বাস করে। আমরা যেন মেরির মতো ভয় বা সন্দেহ ছাড়াই তোমাকে হ্যাঁ বলি।
Amin.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.